তিনি ছয়বার মারা গেছেন, কিন্তু মৃত্যুকে ফাঁকি দিয়ে ছয়বারই আবার জীবিত ফিরে এসেছেন। তাকে মোট ছয়বার মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা, কিন্তু প্রতিবার শেষকৃত্যের ঠিক আগে আবার চোখ মেলেছেন তিনি, ফিরে এসেছেন জীবিত হয়ে। বারবার এমন ঘটায় খোদ চিকিৎসক এবং স্থানীয় মানুষ জানিয়ে হতবাক। অর্ধ ডজন বার মৃত্যুর মুখোমুখি হয়েও ফেরত এসে সবার মনে ভয়ের সঞ্চার করেন তিনি। তার সম্প্রদায়ের মানুষ ভয় পেয়ে তাকে এক ঘরে করে দিয়েছেন, এমনকি নিজের পরিবারও প্রত্যাখ্যান করেছে তাকে। এমনকি ভীত সন্ত্রস্ত গ্রামবাসী অপশক্তি ভেবে আগুন ধরিয়ে দেন তার ঘরে। সেবারও মৃত ঘোষণা করা হয় তাকে। তবে 3 দিন ধরে মর্গে পড়ে থেকে আবার জীবিত হয়ে ফিরেন তিনি। সিনেমার গল্পকে হার মানানো রহস্যজনক এই ঘটনাটির নায়ক তানজানিয়ার যুবক ইসমাইল আজিজির। তার মৃত্যু সম্পর্কিত দাবি বিজ্ঞান বা যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। তানজানিয়ার মানুষদের কাছে রহস্য এবং ভয়ের প্রতীক হয়ে উঠেছেন তিনি এবং তার জীবন। নাইরাল্যান্ডের আফ্রিম্যাক্স ইংলিশের সাম্প্রতিক একটি তথ্যচিত্র অনুযায়ী ইসমাইল মোট 6 বার মারা গেছেন, জীবিত হয়ে ফিরে এসেছেন প্রত্যেকবারই। ইসমাইলের প্রথম মৃত্যু হয় নিজের কর্মক্ষেত্রে। গুরুতর দুর্ঘটনার কবলে পড়েন তিনি। মৃত ঘোষণা করা হয় তাকে। মৃতদেহ রাখা হয়েছিল মর্গে, কিন্তু যখন দাফন করার প্রস্তুতি চলছিল তখন হঠাৎ করে চোখ মেলেন তিনি। শেষকৃত্যের ঠিক আগে উঠে বসেন। আফ্রিম্যাক্সকে ইসমাইল বলেন, সবাই আমায় মর্গে নিয়ে গেল। ওখানে প্রচণ্ড ঠান্ডা অনুভব করলে আমি ঘুম থেকে উঠে পড়ি। সৌভাগ্যবশত মর্গ বন্ধ ছিল না, আমি বেরিয়ে আসি। আমার পরিবার এবং প্রতিবেশীরা আমাকে দেখেই ভয় পেয়ে যান। তখন তারা শেষকৃত্যের প্রস্তুতি নিচ্ছিলেন, আমাকে দেখে পালিয়ে যান। এরপর ইসমাইলের মৃত্যু হয় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে। সেবারও মৃত ঘোষণা করা হয়েছিল তাকে, কিন্তু ফের সমাহিত হওয়ার ঠিক আগে আগে চোখ খোলেন তিনি। আবার হতবাক হয়ে যান পরিবার পরিজনেরা। ভয় ছড়ায় গ্রামবাসীদের মধ্যে। সেখান থেকে বিষয়টি আরও চাঞ্চল্যকর হয়ে ওঠে। এরপর একটি গাড়ি দুর্ঘটনা, সাপের কামড় এবং সেপটিক ট্যাঙ্কে পড়ে যাওয়ার পরও মৃত ঘোষণা করা হয়েছিল তাকে। কিন্তু প্রতিবার একই ঘটনার পুনরাবৃত্তি। শেষকৃত্যের ঠিক আগে আগে নাড়াচাড়া শুরু করে মৃতদেহ। চোখ মেলে শ্বাস প্রশ্বাস নেওয়া শুরু করেন ইসমাইল। তবে ষষ্ঠবার ইসমাইলের মৃত্যু ছিল ভয়ঙ্কর। অপশক্তি ভেবে তাকে তার বাড়িতে জীবন্ত পুড়িয়ে মারার চেষ্টা করেন প্রতিবেশীরা। আগুন ধরিয়ে দেন তার ঘরে। ইসমাইলকে সেবারও মৃত ঘোষণা করা হয়েছিল। এরপর ইসমাইলের দেহ 3 দিন ধরে মর্গে রাখা হয়। গ্রামবাসী ভাবে ল্যাঠা চুকেছে, কিন্তু 3 দিন পর জীবন্ত অবস্থায় মর্গ থেকে বেরোনোর পর ইসমাইলকে নিয়ে আতঙ্ক চূড়ায় পৌঁছায়। তাকে এক ঘরে করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। ইসমাইলের কথায়, প্রতিবার যখনই আমি মারা যেতাম এবং ফিরে আসতাম, আমার শরীরে অদ্ভুত অনুভূতি হতো। লোকেরা আমার সঙ্গে এমন আচরণ করতে শুরু করলেন যেন আমি একজন পিশাচ। ইসমাইলের দাবি, তিনি কখনো কারো ক্ষতি করেননি, তবুও স্থানীয়দের সন্দেহ যে তিনি অপশক্তি বা কালো জাদুর সঙ্গে যুক্ত। পরিবারও ত্যাগ করেছে তাকে। তানজানীয় এই রহস্যমানব জানিয়েছেন, বর্তমানে গ্রামের একটি জীর্ণ বাড়িতে একা বসবাস করেন তিনি। সামান্য চাষাবাদ, রান্নাবান্না এবং ঘর পরিষ্কার করে সময় কাটে তার। তথ্যচিত্র অনুযায়ী ইসমাইলকে তার গ্রামে অভিশপ্ত এবং অমর বলে মনে করা হয়। স্থানীয় সম্প্রদায় বা পরিবারের কাছ থেকে কোনো সমর্থন পান না তিনি। এত কিছুর পরও ইসমাইল কিন্তু শান্ত, কোনো বাহাসে নেই, কোনো উচ্চ বাক্য নেই তার। আগ্রহী মানুষের জবাবদিহি করতে করতেও ক্লান্ত হয়ে যান তিনি। সুযোগ পেলেই অনেকে জানতে চান মৃত্যুর পরের অভিজ্ঞতা কেমন, সেখানেও কি আছে অন্য কোনো জগৎ। নির্বিকার ইসমাইল নিজের মতো জবাব দেন অথবা দেন না, তবে কখনো কারো সাথে বিতণ্ডায় জড়ান না তিনি।